ওই চট্টগ্রামের দিকে তাকাইয়া দেখো, আমার জাতি ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে চট্টগ্রামের আদালতের সামনে প্রকাশ্যে সবার সামনে হত্যা করা হয়েছে গো। ও মুসলমান, আজ দুঃখ গো। সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের একটা কন্যা সন্তান, ফুটন্ত গোলাপ। এই ফুটন্ত কন্যা সন্তানটি মায়াবী চেহারাওয়ালা সন্তান। এই ফুটন্ত সন্তান শিশু বাচ্চা তাসকিয়া বাবার জন্য কান্না করতেছে, বাবা বাবা বলে কান্না করতেছে। আজ বাবা সাড়া দিবে না। এই আলিফ ভাইয়ের মা কান্না করতেছে, আদরের সন্তানের জন্য সন্তান সন্তান বলে কান্না করতেছে। আলিফ ভাইয়ের বাবা কান্না করতেছে, সন্তান সন্তান বলে। আলিফ ভাইয়ের প্রিয়তমা স্ত্রী তার আদরের প্রাণের স্বামীর জন্য কান্না করতেছে, ও স্বামী কখন আসবা? আর ওই স্বামী সাড়া দেবে না। তাকাইয়া দেখো ওই চট্টগ্রামে মানুষ মানুষ হইয়া নির্মম ভাবে আমার জাতি ভাইকে ওই ইসকনের দলেরা কি নির্মম ভাবে প্রকাশ্যে সবার সামনে হত্যা করেছে গো। আমরা মুসলমান হয়ে এর প্রতিবাদ জানাই। বাংলাদেশ গভর্নমেন্ট ডক্টর ইউনূসকে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে এই আলিফ ভাইয়ের হত্যাকারীদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক না? ইসকনের লোকেরা আমার মুসলিম জাতি ভাইকে মারবে, আর আমি একজন মুসলমান হয়ে ঘরে বসে বসে দেখবো, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। কথা বলেন ঠিক না? আমরা এই ডক্টর ইউনূসকে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের আলিফ ভাইয়ের হত্যাকারীদের বিচার করতে হবে। আর যদি বিচার করা না হয়, এই বাংলার মানুষ শান্ত হবে না, এই বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না। কথা বলেন ঠিক না? আমাদের জাতি ভাইকে ওই চট্টগ্রামের আদালতের সামনে প্রকাশ্যে হত্যা করেছে ইসকনের লোকেরা। আমরা এর প্রতিবাদ জানিয়ে বলতে চাই, যেই আলিফ ভাইকে সবার সামনে আমাদের মুসলিম জাতি ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে ধরে ধরে যেখানে চট্টগ্রামের আদালতে প্রকাশ্যে যেখানে আমার ভাইকে শহীদ করা হয়েছে, আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, সেই জায়গায় হত্যাকারীদেরকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান দিয়ে সেখানে ফাঁসির মঞ্চ বানিয়ে ওই হত্যাকারীরা যারা জড়িত, ওই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে সেখানে প্রকাশ্যে সবার সামনে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলার জমিনে ইসকনের লোকেরা আমার ভাইকে শহীদ করবে আর আমরা মুসলমান হয়ে এটা দেখব, এটা হতে পারে না। এজন্য ডক্টর ইউনূসকে বলতে চাই, বাংলাদেশ গভর্নমেন্টকে বলতে চাই, আপনি অতি দ্রুত সময়ের মধ্যে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এই দেশ উনিশশো একাত্তর সনে স্বাধীন হয়েছে। এই স্বাধীন করতে গিয়ে কত মায়ের বুক খালি হয়েছে, হয়েছে কত মায়ের ইজ্জতের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলায় ইসকনের লোকেরা আমার জাতি ভাই মুসলিমকে হত্যা করবে আর আমরা এটা মেনে নেব, এটা হতে পারে না, হতে পারে না। কথা বলে ঠিক না? এই দেশ স্বাধীন করতে গিয়ে কত মায়ের রক্ত ঝরেছে, কত ভাই শহীদ হয়েছে, আর এই শহীদ হওয়ার পিছনে কত কষ্ট লেগেছে। আর এই স্বাধীন বাংলায় আমার একজন মুসলিম ভাইকে তারা ওই চট্টগ্রামের প্রাঙ্গণে হত্যা করবে আর আমরা এটা মেনে নেব, এটা মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না?